Elhamdülillah, elhamdülillahi Rabbil Alemin.
দোসরা অক্টোবর একটি ঐতিহাসিক মুহূর্তের জন্ম হল। মানবিক সহায়তাবাহী বেসামরিক জাহাজ মিকেনো প্রবেশ করল গাজার আঞ্চলিক জলে, ভেঙে দিল সেই নৌ অবরোধ যা গত সতেরো বছর ধরে ইসরায়েল চাপিয়ে রেখেছে। হাজারো ফিলিস্তিনি তখন তাকিয়েছিল স্ক্রিনে, এআইএস ট্রাকার দেখাচ্ছিল মিকেনো ধীরে ধীরে গাজার দিকে এগোচ্ছে, আর তাদের চোখে পানি জমছিল আশার আলো হয়ে। কিন্তু সকাল আটটা বেজে একুশ মিনিটে হঠাৎ সিগন্যাল স্থির হয়ে যায়, রেডিও কলের কোনো জবাব নেই, লাইভ ক্যামেরাও বন্ধ হয়ে যায়। কিন্তু গাজার মানুষের কাছে সেই মানচিত্রের জমে যাওয়া বিন্দুটি ছিল অসাধারণ এক প্রতীক। ডক্টর হায়দার ঈদ, গাজার এক অধ্যাপক বলেন, ওই জাহাজের মানুষগুলো পৃথিবীর সবচেয়ে সাহসী মানুষ। খাদ্য আর ঔষধ নিয়ে তারা জীবন বাজি রেখেছে। এমনকি যদি ধরা পড়ে থাকে, ইতিহাসে তারা অবরোধ ভাঙা যোদ্ধা হিসেবে স্মরণীয় থাকবে। মিকেনো এসেছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অংশ হয়ে। প্রায় চল্লিশটি জাহাজে পাঁচশো যাত্রী, ডাক্তার, সংসদ সদস্য, জলবায়ু আন্দোলনকর্মী, আইনজীবী সবাই মিলে খাদ্য, পানি পরিশোধক ও ঔষধ নিয়ে যাত্রা করেছিল। সুমুদ শব্দটি আরবিতে অটলতা বা দৃঢ়তা বোঝায়। যাত্রীদের সংকল্পের সাথে সাথে এটি প্রতীক হয়ে দাঁড়িয়েছে দীর্ঘ অবরোধে বেঁচে থাকা ফিলিস্তিনিদের অবিনশ্বর ধৈর্যের। বুধবার রাতে ইসরায়েল তাদের অভিযান শুরু করে। যুদ্ধজাহাজ ঘিরে ফেলে ফ্লোটিলাকে। লাউড স্পিকারে গর্জে ওঠে, ইঞ্জিন বন্ধ করো। অল্প সময় পর প্রকাশিত ভিডিওতে দেখা যায়, জলবায়ু আন্দোলনকর্মী গ্রেটা থানবার্গকে ইসরায়েলি সৈন্যরা ঘিরে রেখেছে। অন্তত একুশটি জাহাজ টেনে নেওয়া হয়েছে আশদোদ বন্দরে। আরেকটির সাথে যোগাযোগ হারিয়ে গেছে। যাত্রীরা জানিয়েছেন, তাদের ওপর তরল ছিটানো হয়েছে, সার্চ লাইটে চোখ অন্ধ করা হয়েছে এবং বন্দুকের মুখে ইঞ্জিন বন্ধ করতে বাধ্য করা হয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করে, কোনো হামাস সুমুদ উস্কানিমূলক ইয়ট বৈধ অবরোধ ভেদ করতে পারেনি। কিন্তু ফ্লোটিলা আয়োজকরা তীব্র প্রতিবাদ জানায়। অ্যান্ড্রয়েড সাবেক মার্কিন সেনা কর্মকর্তা বলেন, এরা ডাক্তার, এমপি, কর্মী, এদেরকেই ইসরায়েল সন্ত্রাসী বলছে। এটা ছিল সম্পূর্ণ বেসামরিক মানবিক মিশন, অথচ ইসরায়েল যুদ্ধের মতো আচরণ করেছে। ফ্লোটিলা আয়োজকদের দাবি, ইসরায়েল সচেতনভাবে প্রথমে বড় জাহাজ ও আলোচিত যাত্রীদের আটক করেছে। আলমা ও সিরিয়াস দখল করা হয় শুরুতেই, যেখান থেকে গ্রেটা থানবার্গকে গ্রেফতার করা হয়। কিন্তু তারা মিকেনোকে থামাতে পারেনি। দু হাজার সাত সাল থেকে ইসরায়েল গাজায় স্থল, আকাশ ও সমুদ্র পথে সর্বাত্মক অবরোধ চাপিয়ে রেখেছে। জাতিসংঘ, I C R C, Amnesty International, Human Rights Watch সবাই একে অবৈধ সামষ্টিক শাস্তি বলে নিন্দা করেছে।
মিকেনোর ক্ষণিকের জয় শুধু একটি জাহাজের গন্তব্যে পৌঁছানো নয়, বরং সতেরো বছরের অবরোধের অন্ধকারে এক আলোর রেখা। এটি প্রমাণ করেছে আইন, মানবতা ও ন্যায় বিচার শেষ পর্যন্ত গাজার পক্ষে। ইসরায়েল হয়তো শক্তি দিয়ে জাহাজ থামাতে পারে, কর্মীদের বন্দী করতে পারে, কিন্তু মানুষের বিবেকের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে না। গাজার শিশুদের জন্য খাদ্য, অসুস্থদের জন্য ঔষধ এবং মানুষের জন্য স্বাধীনতা, এগুলো কোনো বিলাসিতা নয়, এগুলো মৌলিক অধিকার। মিকেনো সেই অধিকারকে বিশ্ব দরবারে স্মরণ করিয়ে দিয়েছে। আজ বিশ্বকে বেছে নিতে হবে, আমরা কি অবরোধের পাশে থাকব নাকি মানবতার পাশে? কারণ ইতিহাস লিখে রাখবে, যারা অবরোধ চাপিয়েছে তারা দখলদার, আর যারা সেটি ভেঙেছিল তারা মানবতার সৈনিক।